বামনহাটে দা য়ের আঘাতে আহত তৃণমূল ব্লক সভাপতির ঘনিষ্ঠ যুবক। বুধবার রাত 10টা নাগাদ বামনহাট অফিসপাড়া সংলগ্ন এলাকায় এক দুষ্কৃতীর দা য়ের আঘাতে আহত হলেন দিনহাটা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক কুমার ভট্টাচার্যের ছায়াসঙ্গী। ঘটনার প্রসঙ্গে জানা যায়, মুন্না অফিস পাড়া এলাকায় একটি দোকান থেকে কিছুটা কিনছিলেন, আর সেই সময় বামনহাট হরিপাট এলাকার বাপি বর্মন নামের এক যুবক তাকে অতর্কিত আক্রমণ করে। অভিযোগ, বাপি বর্মন হাতে থাকা একটি দা দিয়ে মুন্নার ওপর প্রাণঘাতী হামলা চালায়। তবে অল্পের জন্য প্রাণে বেঁচে যায় মুন্না। মুন্না মাথা সরিয়ে নিলে তার গালে দায়ের কোপ লাগে। এরপরই সেখানে উপস্থিত জনতা উন্মাদ বাপি বর্মনকে আটকানোর চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই সে কোনো কথা না শুনে ক্ষিপ্ত হয়ে যায় জনতা। এই প্রসঙ্গে দিনহাটা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপক কুমার ভট্টাচার্য বলেন যে বাপি একজন বিজেপি আশ্রিত দুষ্কৃতী। দিন কয়েক আগেও আমাদের দলের ছেলেদের সঙ্গে একটি ঝামেলায় জড়িয়েছিল, কিন্তু সেই সময় দুর্গাপুজো ছিল বলে কিছু বলা হয়নি। কিন্তু বিজেপি যদি ভেবে থাকে এভাবে আমাদেরকে রুখে দেওয়া হবে, তাহলে ভুল করছে। তিনি আরও বলেন, পুলিশ যদি অভিযুক্তের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ না করে তাহলে প্রয়োজনে তোমরা অভিযুক্তের বিরুদ্ধে ব্যবস্থা নেব।
আমি অফিস পাড়ার ওখানে একটা দোকানে খরচা নিতে গিয়েছিলাম। ও আমাকে এসে আচানক ডাকে, হস্তাহস্তিতে ও একটা দা বের করে আমার ওখানে কোপ মারছে আমার গালে। কোপ মারাতে আমার দুই বন্ধু ছিল আমার সঙ্গে বাইকে, ওরা ধাক্কা দিয়ে ওকে ফেলে দিছে। ও তখনই ও আর দা নিয়ে দার উল্টে পাশ দিয়ে আমার পায়ে একটা আঘাত করছিল, তখন আমি পড়ে গেছি।
কি হয়েছিল ঘটনাটা? এর আগে কোনো রকম কোনো ঝামেলা হয়েছিল কি?
না, ওর নামও আমি জানি না, ওর মুখও আমি চিনি না, ওর বাড়ি কোথাও সেটাও আমি জানি না।
কখন হয়েছিল ঘটনাটা?
কখন 9:30টার দিকে।
কোন জায়গায় হয়?
ওটা অফিস পাড়া।
কি বলেছিল ও ডাকার পর কি মানে কথার সূত্রপাতটা কি নিয়ে এই ঝামেলা?
ও আমাকে শুধু একটা কথাই জিজ্ঞেস করছিল অন্ধকারে নিয়ে গিয়ে, তুই কি দীপক ভট্টাচার্যের সঙ্গে ঘুরিস?
আচ্ছা,
আমি বলছিলাম হ্যাঁ ঘুরি। আমি বললাম যে কী হয়েছে তা? ও তখন আমাকে ধাক্কাধাক্কি শুরু করলো, আমিও একটা ধাক্কা দিয়েছিলাম, ও তখন আমাকে দা বের করে একটা কোপ মারছে।
মানে তোমার অন্যায়টা দীপক ভট্টাচার্যের সাথে ঘোরা,
সেটা আমি বলতে পারলাম না, কিন্তু ও আমাকে ওই কথাটা জিজ্ঞেস করছিল।
দা কোথায় ছিল?
দা ওর এখানে ছিল, ও এখানে প্যান্টের ওখান থেকে বার করলো।
মানে
আচ্ছা আচ্ছা।
আমার সঙ্গে আমার দুই বন্ধু ছিল।
আপনার সঙ্গে ঘোরার কারণেই ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর জখম এক যুবক, কি শুনলেন?
বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা এখন তৃণমূল কংগ্রেসের সঙ্গে কোনোভাবে পেরে উঠছে না, মানুষ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। আমরা কয়েকদিন আগে দেখলাম যে বিজেপির সাংসদরা বন্যা দুর্গত স্থানে গিয়ে সেখানে রাজনীতি করার চেষ্টা করেছিল এবং সাধারণ মানুষ তাদের উপর যেভাবে ক্ষিপ্ত হয়ে উঠেছিল সেটা আমরা প্রত্যেকে দেখেছি। কিন্তু আজকে বিজেপি সেই হিংসার আশ্রয় নেওয়ার চেষ্টা করছে। আজকে তৃণমূল কংগ্রেসকে বিভিন্নভাবে ভয় দেখানোর চেষ্টা চালাচ্ছে। আজকে আমার সঙ্গে একটা ছেলে সবসময় থাকে, তাকে বাজারে একা পেয়ে তার উপর কোমর থেকে দা বের করে তার উপর এলোপাতাড়ি তাকে কোপানো হয়েছে, সে রীতিমতো রক্তাক্ত। তো আগামী দিনে এর প্রত্যুত্তর আমরা কি করে দিতে হয় আমরা দেব।
आप देख रहे हैं NEWS UNI।